क्या बोलूं, मैं स्नाइपर का सच में क्वीन, मैं स्नाइपर का सच में क्वीन, मैं स्नाइपर का सच में क्वीन।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কি রে বোন, তুই ডেড ফেল মাল কোনটা খাইছিলি? তুই এক ম্যাচ নোবলবিতে স্নাইপার দিয়ে কিল করে এনো নিজেরা স্নাইপার কুইন দাবি করস। তা বলি রোস্টেডেরটা চুষতে চুষতে তো এই পর্যন্ত আসছস, এখন আবার নিরাজেরটা চুষা শুরু করছস। মানুষ ছাড় দেয় একবার, দেয় না বারবার। চোষাচুষি যদি বন্ধ না করস, কইরা দিমু তোর গোষ্ঠী উদ্ধার। এই গাইস, কেমন আছো? কি অবস্থা সবার? Hope you are well. আশা করি তোমরা সকলেই অনেক অনেক বেশি ভালো আছো এন্ড তোমাদের সাপোর্ট ও ভালোবাসে আমিও ভালোই আছি। তো মেইন টপিকে আসি। তো যারা আর নিরাজের যে টপিকটা চলতেছে এটা নিয়ে আমি আগে ভিডিও বানাতে চাইছিলাম, বাট বানাই নাই। কিন্তু সম্প্রতি আমার মনে হলো যে এদের নিয়ে একটা ভিডিও বানানো প্রয়োজন। ওরা এখন নিজের চ্যানেলটাকে ওয়েবসাইট বানিয়ে ফেলতেছে। মানে ভাই, ভিডিওতে আইসা এমন এমন কথা বলবো আর এমন ন্যাকামি করবো, তোমাদের আমি একটু দেখাই।
हेलो, तुम यहाँ पे क्यों? मेरे को छोड़ के यहाँ पे?
না নিরাজ, তুই এটা করতে পারলি? তুই যারা রাইখা পিকেতে আইসোস অন্য ছেলেরে হোগা মারতে, হোগা মারতে, হোগা মার, হোগা মার।
तुम यहाँ पे क्यों? तुम यहाँ पे क्यों?
মানে ভাই 2020-22 ওই কি ন্যাকামি করছে, এখন নিরাজের সাথে যে ন্যাকামিটা চুদাইতাছে ওইটার সামনে 2020-22-এর ন্যাকামি কিছুই না। মানে ওই নিরাজরা তার ভাতার বানাই নিছে। নিরাজ হচ্ছে নেপালি একটা ছেলে, সুতরাং তার ভাষাও নেপালি হবে। তোমরা যদি জারার বর্তমান ভিডিওগুলা চেক আউট করো তাহলে দেখতে পাবা জারার ম্যাক্সিমাম ভিডিওগুলাই কিন্তু হিন্দিতে। এখন নিরাজরে যদি সে ভাতা নাই বানাইতো তাহলে ভিডিওর ভাষা চেঞ্জ করছে কেন?
Hello guys, what's up? It's your host Zara. Welcome back to another video.
মানে ভিডিওর ইন্ট্রো দিবে সেখানেও তার ন্যাকামি করা লাগে, প্রতিটা কথায় কথায় তার ন্যাকামো করা লাগবে। বাই the way, মেয়েরা ন্যাকামি ছাড়া আর পারেই বাকি। শোন তোরা আমি বলি, রোস্টেডের সাথে কইরা তো বানাইছস 2 মিলিয়ন, মানে ভিডিও আর কি। এখন নিরাজের সাথে কইরা 4 মিলিয়ন বানাইতে চাস? স্বপ্ন স্বপ্নই রাখ, কারণ পোলাপান এখন আর ভুদাই নাই। বুঝো নাই যেটা ভাবতেছো এটা এই যুগে ইম্পসিবল।